গুইনা গুইনা নিতেছো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। এটা কি জিনিস, এটার সাথে একটু পরিচয় করাই। দেখেন জুট দিয়ে করা হয়েছে। হ্যাঁ, এটা দিয়ে কি করব চলেন আপনাদের দেখাবো। এতদিন আপনারা দেখছেন চটের গোলাপ বানানো, চটের এটা সেটা বিভিন্ন রকমের জিনিস দেখছেন চটের, তবে সেগুলা জমায় বানায় আমি রেডি করে কি করতেছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করবো। চলেন নিচে দেখেন সুন্দরভাবে কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। এতটাও সুন্দর কালার বোঝা যাচ্ছে না ক্যামেরার মধ্যে, তবে আলহামদুলিল্লাহ এত কিউট লাগতেছে যা কাছ থেকে না দেখলে কেউ বিশ্বাস করবেন না। এটা তো জাস্ট এমনিতেই ফিনিশিং এখন পর্যন্ত বাকি আছে অনেক, এখন মধ্যে ফিনিশিং শেষ হয় না এটার। তো ফিনিশিং দেওয়ার পরে জিনিসটা কেমন হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করবো আর কি। আপনারা এতদিন দেখেছেন যে আমরা এই গোলাপ তৈরি করছি, অনেকের অনেক প্রশ্ন ছিল যে চট দিয়ে কি করবেন, চট কাটার পর কি করতেছেন আপনারা, সেটা একটু বলেন। তো আজকে হচ্ছে আপনাদের সেই জিনিসটাই দেখাবো। যে দেখেন সাদা একটা ইসের মতো, ভিতরে কিন্তু বোট লাগানো, দুই পাশেই জুট। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, নিজের কাছেই নিজের কাজ দেখেই নিজেই মানে কেমন জানি লাগতেছে আর কি। তো অবশেষে কাজটা ধরতে পারছি, অনেক বাধা আসছে এই কাজটা করতে যেয়ে, চট পাওয়া যাচ্ছিল না, ফুল বানাতে পারতেছিলাম না, বিভিন্ন রকমের কষ্ট সবকিছু নিয়েই আসলে কাজগুলো করতে হচ্ছে আমাদের। আর এটাতে গোল্ডেন স্প্রে করা গোলাপ। তো এটা কাজ হচ্ছে এইভাবে চলতেছে দেখেন, এই যে পাতা লাগানো হচ্ছে, ঘাস লাগানো হচ্ছে, দুইটা কলি লাগানো হচ্ছে, দেন এদিকে হচ্ছে জেরিন ফুল লাগাচ্ছে, এদিকে জান্নাত পাতা লাগাই দিচ্ছে, আর এদিকে বর্ষা হচ্ছে ঘাস লাগাচ্ছে। আর ঘাস লাগানোর পরে প্রোডাক্ট আসলে কেমন হচ্ছে সেটাই আপনাদের সাথে শেয়ার করার পালা। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব কিউট লাগতেছে। দেখেন এটা কোথায় ঝুলাইয়া দেখাবো আপনাদেরকে, এই যে দেখেন এরকম করেই ঝুলবে আসলে। হ্যাঁ, আপনারা চাইলে ঘরে রাখতে পারবেন, দরজার পিছনে রাখতে পারবেন, দরজার সামনে রাখতে পারবেন, সব জায়গায় রাখতে পারবেন। এটা কই রাখবেন সেটা আসলে আমি জানি না, এটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা নেওয়ার পরে এটা কোথায় রাখবেন। তবে আলহামদুলিল্লাহ দেখেন খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর, খুব সুন্দর মাশাআল্লাহ, দারুণ।
খুব কিউট লাগতেছে একদম। আপনাদের প্রশ্ন ছিল যে আমরা এত চট কেটে কি করব, এত কিছু দিয়ে আমরা কি করতেছি না করতেছি, বিভিন্ন রকমের প্রশ্ন ছিল। আজ দেখাই দিলাম আপনাদেরকে যে আমরা আসলে কি করতেছি এগুলা দিয়ে। মাশাআল্লাহ, খুব সুন্দর। এই পাতার পাশ দিয়ে একটু ঘাস দিতে পারো না বর্ষা? এই পাতার পাশ দিয়ে একটু ঘাস। এই যে এখানে কাটা রাখছে, এগুলো তো দেয় নাই, এই যে কতগুলো তো দেয় নাই কেন? ও আচ্ছা, ওই ওরা যে দিছে এটার মধ্যে, এই যে রোনাই দিছে মনে হয়, এই যে একটু দিয়া দিও হালকা পাতলা আর কি, সব কি আর হবে, একটু ঘাস দিয়ে দিলে জিনিসটা দেখতে কিন্তু সুন্দর লাগে আর কি। এই যে কাজ, এক ঘন্টায় 1 ঘন্টা 5 মিনিটে 100 পিস আমি সাজাইতে পারি আর কি, এটা আমার রেকর্ড। আজকে আমি দেখলাম যে এক ঘন্টায় কতগুলা পারি, দেখলাম যে না, 1 ঘন্টা 5 মিনিট মানে 65 মিনিটে আমি 100 কমপ্লিট করতে পারি আর কি। তো দেখতে থাকেন আমাদের ভিডিও কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, রাত বাজে এখন 8টা, এই 8টা বাজে মাত্র কাজ শেষ করলাম আর কি। জানি না কখন বাসায় যাব, এখন পর্যন্ত আরো 80টার মতো রয়ে গেছে মনে হয় আর কি, যে এগুলা শেষ করে আজকে যাইতে হবে আর কি। তো এই যে এভাবে এগুলা করে রাখছি। আমাদের এই কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই যে জেন পুরোপুরি কমপ্লিট করতেছে, আর ওরা লাগাচ্ছে, আর এই যে রোনা বসে আছে, আর এই যে জান্নাতে, এই যে বন্যা, আর এই যে হচ্ছে আমাদের প্রোডাকশন, একদম ফিনিশিং দেওয়া একটা প্রোডাক্ট। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। জুটের সম্পূর্ণটাই জুট, এটার মধ্যে শুধু একটু ঘাস আছে এতটুকুই, এছাড়া আর তেমন কিছুই নেই। এই তোমরা এই যে ঘাসগুলা লাগাও, এই ঘাসগুলা কই লাগাও রোনা? দেখো তো এই বর্ষা, গাছগুলা কই লাগাইছে এগুলা? গোড়া মোড়া তো সবই দেখা যায় বাইরে। হ্যাঁ, এই যে অনেক এগুলা, এগুলা তো ফিনিশিং তো সুন্দর হয় নাই।
ফিনিশিংটা সুন্দর করে দাও। যাই হোক, আমাদের এই কাজগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এতদিন আপনাদের অনেকেরই একটা প্রশ্ন ছিল যে ভাইয়া এই চটগুলা দিয়ে আপনারা কি করবেন। তবে এই চটগুলা দিয়ে আমরা কি করব সেটাই তো আপনাদের সাথে শেয়ার করলাম, দেখলেন। এটা চাইলে আপনারা কিন্তু আপনাদের ঘরে বা আপনারা যেখানে খুশি সেখানে কিন্তু কি করে রাখতে পারবেন। তো আমাদের এই প্রোডাক্টগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে কিন্তু জানাবেন, কারণ অনেকটা দিন ধরে আমরা আসলে এই প্রোডাক্টটা তৈরি করলাম, যে একটা একটা করে প্রত্যেকটা জিনিস কিন্তু নিজের হাতে তৈরি করছি আর কি। দেখেন এই ফুল বানাইতে আপনারা দেখছেন, চট কাটতে আপনারা দেখছেন, এই ফুল আপনাদেরকে দেখাইছি, সবকিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি আর কি, যতটুকু পারছি আর কি। আসলে একটা অফিসের মধ্যে শুধু এক ধরনের কাজ তো হয় না, বিভিন্ন রকমের কাজ হয়। তো সবকিছু আসলে দেখানো সম্ভব হয়ে ওঠে না। যে একটা কাজে যখন ব্যস্ত থাকি তখন সেই কাজটার মধ্যেই শুধু ফোকাস করতে হয়, অন্য কোনো দিকে চোখ ঘোরালেই আমার কাজ একটু ডিস্টার্ব হয়ে যায়, কাজ একটু দেরি হয়ে যায়, এমন একটা ই হয় আর কি ভিতর থেকে। তো এটাই আর কি, আর কি বলবো। আমাদের কাজগুলো আপনাদের অনেকের কাছেই ভালো লাগে, যাদের কাছে ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করবেন। Dry flower সম্পর্কে কোনো মতামত থাকলে সেটাও কিন্তু আমাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আমরা জানতে চাই আপনাদের কাছ থেকে, আমরা শিখতেও চাই আপনাদের কাছ থেকে। দয়া করে একটু বলবেন, একটু জানাবেন। একটু আপনাদের কষ্ট হবে একটা কমেন্ট করতে, তারপর আমি বলবো যে একটু দয়া করে একটু জানাবেন আসলে ভালো মন্দটা, আমাদের কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে, বা এই কাজটা কিভাবে করলে বেশি ভালো লাগতো, বা একটু আইডিয়া দেওয়া আর কি। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, আরো অনেক অনেক ভিডিও আসবে আপনাদের জন্য। তো এখন এগুলা হচ্ছে কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে লাস্ট বারের মতো হচ্ছে একটু কোয়ালিটিটা দেখব, যে কাজের ফিনিশিংটা দেখব, বা কোথাও কোনো গ্যাপ থাকলে বা কোথাও কোনো জিনিস মিস্টেক থাকলে সেগুলাকে বসাবো। দেন তারপর এটাকে ট্যাগ লাগানো হবে, ট্যাগ লাগানোর পরে এটাকে পলি করা হবে, পলির পরে এটাকে বক্সে যেতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। এটার মধ্যে মোটামুটি বেশিরভাগই জুট, কিন্তু শুধু এই ঘাসটা আর পাতাটা আর ফুলটা হচ্ছে একটু আলাদা আর কি, এছাড়া তেমন কিছুই না। তা আপনাদের প্রশ্ন ছিল যে ভাই এগুলা দিয়ে কি করবেন দেখাবেন, অবশ্যই অবশ্যই দেখাবো, আপনাদের দেখাবো না তো কাদের দেখাবো বলেন, আপনারা তো আমাদের পরিবারেরই একজন। এই যে দেখেন এই কিউসিটা হচ্ছে এই যে এখানে ফুল লাগানো হয়েছিল, মানে ফুলটা ঘুরে গেছে, এটাকে ঠিক করতে হবে। এই জিনিসগুলা ছোট ছোট জিনিসগুলা একটু মাথায় রাখতে হবে, তাছাড়া তেমন কিছুই না। কাজগুলো আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে, একদিনের মধ্যেই 300 পিস কমপ্লিট করে ফেলছে। একদিন বলতে গেলে দুপুরে খাওয়া দাওয়ার পরে একটা আজান যখন দেয় তখন হচ্ছে আমরা কাজে বসছিলাম, তো করতে করতে রাত 10টা বাজছে আর কি। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। ছোট্ট একটা ভিডিও করে আপনাদেরকে দেখালাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো যাই হোক।
আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। ভালো মন্দ অবশ্যই শেয়ার করবেন। সে পর্যন্ত খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।